পৃথিবীর প্রেম কাহিনীগুলোর মধ্যে ইউসুফ জোলেখা অন্যতম। মুসলিম বিশ্বে এর ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। বাইবেল ও কুরআনের বর্ণনার আলোকে মহাকবি ফেরদৌসী ও সুফি কবি জামি জনপ্রিয় প্রেম কাব্য রচনা করেছেন। ওগুলোর উপর ভিত্তি করে নিজের সৃজন শক্তি দিয়ে শাহ মোহাম্মদ সগীর মধ্যযুগে বাংলা সাহিত্যে ইউসুফ জোলেখা নামে অনবদ্য একটি প্রেমের উপাখ্যান তৈরি করেছেন। বিশাল কাহিনীর সংক্ষিপ্ত অংশ আমি তুলে ধরছি। তৈমুস নামে এক নিঃসন্তান রাজা অনেক সাধনার পর এক কন্যা সন্তান লাভ করলেন। এই কন্যার নাম জোলেখা। অতি আদরে বড় হলেন। তার রূপের কথা সর্বত্র ছড়িয়ে পড়ল। আর সাবালিকা হলে সে স্বপ্নে এক সুপুরুষ দেখে। সে মিশরের রাজা আজিজ মিশর। বাবাকে বলার পর বিয়ের আয়োজন হলো, তারা মিশরে গেল। কিন্তু আজিজকে দেখে জোলেখার মাথায় হাত। সে তার স্বপ্নে দেখা পুরুষ না। জোলেখা বিরহে পড়ল, অজ্ঞান হয়ে গেল। শেষে দৈববাণীতে সে আশ্বস্ত হয়। আর তার এই বিরহের মধ্যেই রাজা আজিজের সঙ্গে বিয়ে হয়ে যায়। কিন্তু তাদের মধ্যে দাম্পত্য জীবন শুরু হয়নি। স্বপ্নপুরুষকে একদিন পাবে এইরকম দৈববাণী শুনে আশায় জোলেখা বাঁচতে থাকে, নিঃসঙ্গ জীবন তার কাটতে থাকে। অন্যদিকে কেনান দেশে ইয়াকুব নবীর দুই স্ত্রীর এক ঘরে দশ পুত্র, অন্য ঘরে ইউসুফ ও বনিয়ামিন জন্মগ্রহণ করেন। জন্মের পরই দেখা যায় ইউসুফ সুদর্শন ও অলৌকিক ক্ষমতার অধিকারী। ফলে সৎ ভাইরা তাকে হিংসা করে, এমনকি তাকে মেরে ফেলার উদ্যোগ নেয়। একদিন ইউসুফকে তার সৎ ভাইয়েরা শিকারে নিয়ে যায় এবং কূপে ফেলে দেয়। ফেরেশতাদের কৃপায় সে বেঁচে যায়। তারা বাড়ি এসে ইয়াকুব নবীকে বলে ইউসুফকে বাঘে খেয়েছে। ওদিকে মনিরু নামে এক ব্যবসায়ী সেই কূপের কাছ দিয়ে যাচ্ছিল। পানির জন্য কূপ খুঁজতে গিয়ে সে ইউসুফকে পায়। পরে অবশ্য দাস রূপে তাকে কিনে নিতে হয় ওই ভাইদের কাছ থেকেই। তিনি বাণিজ্য না করে সুন্দর ছেলেকে নিয়ে দেশে রওনা করেন। মিশরে এই অপূর্ব দাসের কথা ছড়িয়ে পড়ে, এমনকি রাজা আজিজও জানতে পারে। রাজা সকল সুন্দর ছেলে মেয়েদেরকে রাজসভায় আসার নির্দেশ দিলেন। আর মনিরু কৃতদাস ইউসুফকে নিয়ে সেখানে উপস্থিত হয়। অতুলনীয় রূপ লাবণ্যে ভরপুর ইউসুফ রাজপুত্রের মতো। এই রূপবান কৃতদাসকে দেখার জন্য রাজা আজিজের স্ত্রী জোলেখাও আসলো। জোলেখা সুদর্শন ইউসুফকে দেখেই মূর্ছা গেল। জ্ঞান ফিরলে সে রাজাকে বলে এই কৃতদাসকে ক্রয় করতে হবে। আর ইউসুফের মূল্য এতই উঠে গেল, রাজাও কিনতে ইতস্তত করল। পরে জোলেখা তার পিতা প্রদত্ত মণিমুক্তা দিয়ে ইউসুফকে ক্রয় করে। জোলেখার আদেশে তাকে পরম যত্নে লালন পালন করা হয়। এদিকে জোলেখা নানা ছলে কলে ইউসুফকে আকৃষ্ট করতে চায়, বাহক পাঠায়, কিন্তু সে বলে আমি তার কাছে সন্তানের মতো। নাসরবান্দা জোলেখা উন্মাদ হয়ে প্রেম নিবেদন করে, তাতেও কাজ হলো না। ধাত্রীর পরামর্শে ইউসুফকে প্রেমে পাগল করার জন্য সখী নিযুক্ত করে, বিশেষ গৃহ নির্মাণ করে। সেই ঘরে জোলেখা ইউসুফের কাছে প্রেম নিবেদন করে। এখানেও জোলেখা ইউসুফকে পেতে ব্যর্থ হয়। ইউসুফ কোনো রকম পালিয়ে রক্ষা পেল। ক্রোধে জোলেখা রাজার কাছে তার সতীত্ব নাশের অপবাদ দিল। তাই ইউসুফকে আবার কারাগারে নিক্ষেপ করা হলো। কারাগারে যন্ত্রণায় দিন কাটে ইউসুফের।
দৈববাণী শুনে ইউসুফ রাজার কাছে আবেদন জানায়, এক শিশু সাক্ষী দিবে ইউসুফ নিরপরাধ। ঠিকই দুধের শিশু বলে ইউসুফের কোনো দোষ নেই। রাজাও ছেঁড়া কাপড় পরীক্ষা করে দেখলেন ইউসুফের পিছনে কাপড় ছেঁড়া। ফলে রাজ্যের সবাই বুঝতে পারল এ কলঙ্ক জোলেখার, সবাই জানল। নিজের কলঙ্ক মোছার জন্য জোলেখা দেশের সুন্দরী রমণীদেরকে আমন্ত্রণ করে। প্রাসাদে এসে তারা বলে ইউসুফকে না দেখে খাবে না, ফলে তাকে আনতে হলো। সবাই দেখে খুশিতে আত্মহারা। তারাও ইউসুফের কষ্ট আর জোলেখার আকাঙ্ক্ষা দেখে ইউসুফকে রাজি হতে বলে, কিন্তু না। ফলে ইউসুফ আবারও কারাগারে নিক্ষিপ্ত হলো। অশান্ত জোলেখা রাজার অনুমতি নিয়ে আবার কারাগারে গেল। ইউসুফকে তার কামনার কথা বলল, বৃথা, তা হলো না। ফলে ইউসুফের ভালো পোশাক সরিয়ে সাধারণ পোশাক দিল, লোহাদণ্ড দিল, গাধার পিঠে চড়ায় এবং দুষ্কৃতিকারী বলে তাকে শাস্তি দেয়। এই অবস্থায় কারাগারের দুরবস্থায় ইউসুফকে রেখে জোলেখাও শান্তি পাচ্ছে না। তাই আবার সে গোপনে তার আরামের ব্যবস্থা করে, এমনকি নিজে আবারও দেখা করে, মিনতি করে। তাতে ইউসুফের দুঃখ হয়, কিন্তু সে রাজি হয় না। জোলেখার বিবাহিত জীবন এভাবে কষ্টে ও গ্লানিতে চলতে থাকে। একদিন স্বামী আজিজের মৃত্যু হয়। মিশরের নতুন রাজা আসেন, তিনি কঠোর হাতে রাজ্য চালান। কারাগারে অনেক বন্দির মধ্যে নতুন দুই বন্দি, তারা একটি স্বপ্ন দেখেন এবং স্বপ্নের কথা ইউসুফকে বলেন। ইউসুফ ব্যাখ্যা করেন, একজনের হবে মৃত্যুদণ্ড, অন্যজন পাবে মুক্তি। যে মুক্তি পাবে তাকে অনুরোধ করে নতুন রাজাকে তার বিষয়টি বলতে, কিন্তু মুক্তির পর খুশিতে সেই কয়েদি ইউসুফের অনুরোধের কথা ভুলে যায়। পরে আবার রাজার এক স্বপ্নের ব্যাখ্যার জন্য তারই মাধ্যমে জানে ইউসুফ এর ব্যাখ্যা দিতে পারবে। তাকে রাজসভায় ডাকা হলো। ইউসুফ স্বপ্নের ব্যাখ্যা দিল, আগামী সাত বছর রাজ্য খুব ভালো চলবে, পরের সাত বছর রাজ্যে দুর্ভিক্ষ আসবে। দ্রুত পট পরিবর্তন হতে থাকে। চিন্তিত রাজা, পুত্রহীন রাজা সবার সঙ্গে আলোচনা করে এবং আসন্ন বিপদ থেকে মুক্তির জন্য সব জানতা ইউসুফকে রাজার আসনে বসান। খুব দ্রুত ঘরে ঘরে ইউসুফের নাম পৌঁছে যায় এবং তার সুশাসনের কথাও পৌঁছে যায়। অন্যদিকে জোলেখা অভাবে পড়ে যায়, তার দাসদাসীরা চলে যায়, রূপ যৌবন হারিয়েছে। এরপরও পথে বসে থাকে ইউসুফকে দেখার জন্যে। প্রহরীদের বাধার কারণে সে ইউসুফের দৃষ্টি আকর্ষণ করতে পারে না। নিরুপায় হয়ে সে রাগে প্রতিমা পূজার বিশ্বাস হারালো, ইউসুফের পরমেশ্বরের প্রতি আস্থা আনলো। পরদিন ভোরে রাজা ইউসুফ ভ্রমণে বের হলে জোলেখা ডাক দেয়, তিনি শোনেন আর প্রহরীকে বললেন, ভিখারিণী যা চায় তা দিয়ে আসো। কিন্তু ভিখারিণী কোনো অর্থ নেবে না, শুধু রাজার সঙ্গে দেখা করতে চায়। প্রহরী আয়োজন করল, একদিন নিয়ে গেল রাজার বিশ্রাম ঘরে। প্রথমে রাজা বিরক্ত হন। এখানে বুড়ি বলেন, তুমি সব ভুলে গেলে, ইত্যাদি ইত্যাদি কত কি। ইউসুফের সব মনে পড়ে গেল। তুমি জোলেখা? ইউসুফ সম্মান দিতে দাঁড়িয়ে যান।
প্রথম আশীর্বাদে তার চোখে দৃষ্টি আসে। তখন কে ইউসুফকে দেখে আবার অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরলে সে আর কি চাই জিজ্ঞেস করলে বললেন, আমার হারানো রূপ যৌবন চাই। তাও ঈশ্বরের দয়া হয়ে যায়। শেষে আরও একটি দাবি করে, ইউসুফের পায়ের নিচে আশ্রয় চায়। ইউসুফ বিস্ময়ে স্তব্ধ। তখন ফেরেশতা এসে বলে, ইউসুফ, জোলেখা তোমার ধর্মপত্নী। ঈশ্বরের আদেশে বিয়ের আয়োজন হলো, বিয়ে হলো, বাসর হলো। তাদের পরপর দুই পুত্র সন্তান জন্ম নিল। তিনি রাজ্য শাসন করেন। সৌভাগ্যের সাত বছর এভাবে মিশরে চলে যায়। এরপর শুরু হলো দুর্ভিক্ষের সময়। প্রত্যেক বছর ক্রমেই অভাব বাড়ে। এতই অভাব, সন্তান বিক্রি করে মানুষ সংসার চালায়। মানুষ রাজার কাছে আসে, তিনি জমানো ফসল দিয়ে শস্য ভাণ্ডার খুলে দিয়ে নানাভাবে মানুষকে রক্ষা করে। মানুষ বাঁচে, শান্ত হয়। ফলে ইউসুফ কৃতজ্ঞতা প্রকাশ করে ঈশ্বরের প্রতি। তখন রাজা ইউসুফ দেখতে চান তার নিজের বাবা মাকে, তারা কেমন আছেন। দুর্ভিক্ষ শুধু মিশরে নয়, সারা বিশ্বে। ইউসুফের জন্মভূমি কেনানও দুর্ভিক্ষ। ফলে সাহায্যের জন্য ইউসুফের ভাইয়েরা মিশরে আসে। রাজা নিজ পরিচয় গোপন রেখে তাদেরকে আপ্যায়ন করেন এবং অনেক শস্য দেন আর বললেন, আবার আসলে যেন তাদের ছোট ভাই বনিয়ামিনকে নিয়ে আসে, তবে আরও বেশি শস্য দিবে। তারা ঠিকই পরের বার বনিয়ামিনকে নিয়ে আসলো। দুই ভাইয়ের মিলন হলো একান্তে। সবাই শস্য নিয়ে আবার কেনানে রওনা হলো। রাজার একটি কৌশল ছিল, সীমান্তে বনিয়ামিনের নিকট স্বর্ণ পাওয়া গেল, ফলে সে গ্রেপ্তার হলো। রাজার কাছে তারা প্রার্থনা করলো মুক্তির জন্য। রাজা মুক্তি দিলেন না, বরং তাদেরকে একটি ঘোড়া দেওয়া হয় যা দিয়ে তাদের বাবাকে আবার নিয়ে আসে, তখনই বনিয়ামিনকে ছাড়া হবে। তারা কেনানে ফিরে গেল এবং পিতাকে নিয়ে আবার মিশরে রওনা করে। সীমান্তে বাবাকে অভ্যর্থনার জন্য ইউসুফ রাজকীয় আয়োজন করে। রাজ্যে আনন্দ বইয়ে যায়। সীমান্তে পিতা পুত্রের দীর্ঘদিন পর মিলন হলো। পথে তারা নীল নদে গোসল করে রাজসভায় উপস্থিত হয়। রাজকীয় সম্মানে তাদেরকে গ্রহণ করা হয়। ইয়াকুব নবী জোলেখাকে পুত্রবধূ হিসেবে গ্রহণ করে এবং খুবই খুশি হন। বনিয়ামিনও আসলো। বারো পুত্র ও দাস দাসী সহ তারা মিশরে আনন্দ জীবন শুরু করতে লাগলো। ইউসুফের ভাইদেরকে সবাইকে দায়িত্ব দেওয়া হলো। রাজ্য চলতে থাকে, দুর্ভিক্ষও চলে যায়, দেশে আবার শস্য হয়। ইউসুফের ছেলেরাও বড় হয়, তাদের বিয়ে হয়, সুখ শান্তিতে জীবন চলে যায়। এরপর ইউসুফ বাবার অনুমতি নিয়ে রাজ্য জয়ে বের হন। তার নাম শুনেই অনেকে তার কাছে আত্মসমর্পণ করে। এরই মধ্যে পথে সুবর্ণপুরে তারা আশ্রয় নেন। বনিয়ামিনও সঙ্গে ছিল। একদিন শিকারে গিয়ে ইউসুফ হারিয়ে যান। বনের মধ্যে আবিষ্কার করেন রাজকন্যা বিদুপ্রভাকে। ইউসুফের কথা শুনে সে আপ্যায়ন করে এবং তাকে তার স্বপ্নে দেখা রাজপুত্রের কথা বলেন। ইউসুফ বলেন তার স্বপ্নপুরুষ তার ছোট ভাই বনিয়ামিন। বিদুপ্রভা তার বাবা গন্ধর্বরাজ শাহবালের কাছে ইউসুফকে নিয়ে যায়।
বিধুপ্রভা তার শুক পাখিকে পাঠায় বনিয়ামিনকে নেয়ার জন্যে। শুক পাখি তাদেরকে সেই সুবর্ণপুর থেকে মধুপুরে নিয়ে যায়। সেখানে আবার দুই ভাইয়ের মিলন হয়। সেখানে বিধুপ্রভা স্বয়ম্বর অনুষ্ঠানের আয়োজন করে। টান টান উত্তেজনা, কার গলায় বিধুপ্রভা মালা পরায়। শেষ পর্যন্ত বনিয়ামিনের গলায় বিধুপ্রভা মালা পরায়। তাদের বিয়ে হলো, বাসর হলো, আমোদ প্রমোদ অনুষ্ঠান শেষ হলো। পরে পুত্রহীন রাজা বনিয়ামিনকে শাসনভার দিতে চান। ইউসুফের সম্মতিতে তাই হলো। ইউসুফ মিশরে ফিরলেন এবং বিস্তারিত তার বাবাকে অর্থাৎ বৃদ্ধ নবীকে বললেন। ওদিকে মধুপুরে রাজ্য চালাতে চালাতে একদিন বনিয়ামিনের তার ভাই ও বাবার কথা মনে পড়ল। ফলে স্ত্রী বিধুপ্রভা সহ মিশরে রওনা করল বনিয়ামিন। খুশিতে সবাই মিশরের রাজসভায় উৎসবের ব্যবস্থা করল। বনিয়ামিন দীর্ঘদিন পর বাবা ও ভাইয়ের কাছে আসলো। তারাও বনিয়ামিনকে সাদরে গ্রহণ করলো। জোলেখা আসলো, বিধুপ্রভা সালাম করলো, সবাই খুশি। কয়েকদিন থাকার পর বনিয়ামিন স্ত্রী সহ আবার মধুপুরে চলে যায়, আর ইউসুফ জোলেখা ও অন্যরা মিশরে বাস করতে থাকে। এভাবেই বিশাল কাব্যটির সমাপ্তি হয়। ধন্যবাদ।